ওস্তাদ, এই জায়গায় ওয়েদারটা খুব সুন্দর। এই জায়গাতে মানে রাস্তাঘাটে লোকজন আওয়া করে, আমি কনফার্ম।
হুম,
এই জায়গায় ওয়েদার ভালো হইবে, মার্কেট হইবে।
ঠিক আছে, যখন কইতে আসো।
হুম, জোরে কইেন।
মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার, এবং অন্যান্য যারা ভাই আছেন তাদেরকে আমার আদাব, সালাম, ভালোবাসা। আপনাদের প্রথমেই আমি বললে রাখি যে জিনিসটা কি, আপনাদের মোবাইল এবং মনিব্যাগ সাবধান, কারণ কোনো এক কবি বললে গেছেন, এ কি যেন বললে গেছেন,
কেউ তো জানে না কখন কারের ক্ষতি হয়।
হ্যাঁ ভাই, এই জন্য ক্ষতির কারণে আপনাদের বলছি মোবাইল এবং মনিব্যাগ সাবধান। এখন আমরা চলে আসি মূল আলোচনায়। আমরা এখানে কিসের জন্য আসছি? আমরা কয়েকটি ধন্বন্তরী ঔষধ নিয়ে আপনাদের এখানে আসছি ভাই। ঔষধটি হইল, অনেকে বলে কারেন্টের মাল ফরেন্টের তৈরি, কিন্তু আমি বলি না, ফরেন্টের মাল কারেন্টের তৈরি। অর্থাৎ আমার এই ঔষধটি খাইলে আপনাদের কারেন্টের মতো দেনান দেন কাজ হইবে। এবং এই মালটি ফরেন্টের বিভিন্ন কোম্পানি আছে না, বিভিন্ন কোম্পানি, বিভিন্ন মানুষ, বিভিন্ন মানুষের মাথা দিয়ে বেরেন্ট আমার মাথায় আসছে, আমার মাথায় আসছে, আমি এই ঔষধটি উৎপাদন করছি। এই ঔষধটি আপনারা বলবেন আমাদের এই ঔষধ কোম্পানির নাম কি?
পাইন মারা ঔষধ, সালসা কোম্পানি।
তোমাকে কিন্তু ঔষধ ছাড়াই জুতা দিয়ে উদ্বোধন করে দিব মানে। হ্যাঁ ভাই, আমার এই অ্যাসিস্ট্যান্ট যা বলছে একদম ঠিক কথাই বলছে, একটু ভুল হয়েছে দেখে ওকে একটু রাগারাগি করছি, আপনারা কিছু মনে করেন না ভাই।
তালি হইবে
ব্যাপারটা হয়েছে পাইনমারা সালসা কোম্পানি ডট কম। পাইনমারা শব্দটি কোথা থেকে আসছে দেখেন, পাথরঘাটার পা, ঈশানীলের ই, আর নরসিংদীর ন, এইতে হয় পাইন, আর মাদারীপুরের ম, আর রাজশাহীর র, সব জায়গা দিয়া বিভিন্ন ধরনের জিনিস সংগ্রহ করে করে আমি কিন্তু আমার এই সালসাটি অর্থাৎ ঔষধটি উৎপাদন করছি। আপনারা এখন বলতে পারেন আমার এই ঔষধে কি কি রোগ সারে? আমি আপনাদের কাছে বলবো যে আমার এই ঔষধে দুইশো ছাপ্পান্নটি রোগের, কতটি?
দুইশো ছাপ্পান্ন।
দুইশো ছাপ্পান্নটি রোগের ঔষধ সারে। অনেক মা বোনেরা আছেন, হাসপাতালে যান, প্রেগনেন্ট মা বোনেরা আছে না, আছে না ভাই? অনেক মা বোনেরা আছে, প্রেগনেন্ট মা বোনেরা হাসপাতালে যান, ডাক্তার বিভিন্ন কায়দায় বিভিন্ন কলে বলে কৌশলে আপনাদের কাছ থেকে টাকা নেবে, আল্ট্রাসাউন্ডও করতে পাঠাইবে। ওটা কিন্তু আল্ট্রাসাউন্ড না ভাই, ওইটা কি? ওইটা টাকা নেওয়ার মেশিন ভাই। ঢুকাইলো, বাইর করলো, টাকা কারি কারি টাকা দিয়ে আসবেন, বলবে আপনার বাচ্চা সুস্থ নাই, আপনার বাচ্চার ই রক পেঁচাইয়ে গেছে গলায়, আপনার বাচ্চা উল্টে রয়েছে, সিজার করবেন। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনারা এইতে খরচ করে যাইবেন। না ভাই, ওইসবের দিন শেষ। সালসার বাংলাদেশ ভাই। আমার এই সালসাটি আমি দেখাবো, আমি আপনাদের সবাইকে দেখাবো। আমার এই সালসাটি আপনারা খাইবেন, আপনারা টের পাবেন না ভাই, আপনারা টের পাবেন না, আপনাদের ঘরের মা বোনেরা টের পাবে না ভাই।
কি খাইছেন?
হ্যাঁ, বাচ্চাটি হয়ে যাবে নীরবে নিভৃতে। এছাড়াও আরো বিভিন্ন রোগের ঔষধ আছে, যেমন অনেক মা বোনেরা পাশে আছে না, যে বলে আমার শরীরে উদ্বেগ দেখা গেছে, বলে না, ডাক্তারের কাছে যায়, ডাক্তার আবার চিন্তা করে উদ্বেগ জিনিসটা কি, বললে দেয় যে আপনারা চলিয়ে যান। না ভাই, আমার কাছে আসুন, আমি এই উদ্বেগ রোগের ঔষধ সাতশো ছাপ্পান্ন দিন রিসার্চ করিয়ে আমি এই উদ্বেগ রোগের ঔষধটা বাইর করছি। আপনারা এই ঔষধটা নিয়মিত খাইবেন, আমার এই সালসাটি আপনাদের মা বোনেরা নিয়মিত খাইবে। কোনো উদ্বেগ নামের কোনো শরীরে যদি কোনো অসুখ থাকে তাইলে ওই মায়েরে আমার কাছে নিয়ে আসবেন, আমার এই অ্যাসিস্ট্যান্ট এবং আমি নিজে আপনাদের পায়ের তল দিয়ে যাবো আর আসবো, কোনো ধরনের কোনো উদ্বেগ থাকবে না শরীরে। মা বোনেদের আর একটা রোগের কথা আমি বলি ভাই আপনাদের কাছে, সেইটা হইল অনেক মা বোনেরা বলে আমার হাত পা হাঁটতে দেয়, ডাক্তার বলে কি ব্যাপার, কি কথাবার্তা বলে, বরিশালি কথাবার্তা বুঝি না। কিন্তু আমি বলি ভাই এই হাইতে রোগের ঔষধ আমার কাছে আছে, আমার কাছে হাইতে রোগের ঔষধ আছে, মা বোনেদের নিয়ে আসবেন, শরীরের মধ্যে কোনো হাইতে দেওয়া কোনো রোগ থাকবে না, আমার এই সালসাটি আপনারা খাইবেন ভাই।
ভাই সব তো মহিলাদেরই, পুরুষদের কিছু নাই।
হ্যাঁ, এই ভাই কিন্তু একটা কথা বলছে, চমৎকার একটা কথা বলছে, কিন্তু কথায় তার যুক্তি আছে, সবাই তার জন্য একটা তালি দেন। হ্যাঁ ভাই, পুরুষের তো রোগের কিছু ঔষধ আছে। বাচ্চায় বলে আমি খাবো, বাবাই বলে বাদ দে, মায় বলে মোর ঘুম আসে না, বরিশালের সালসার গন্ধে। এই কিন্তু সেই বরিশালের সালসা। যে কোনো পুরুষেরা দেখবেন না, গ্রামগঞ্জে অনেক পুরুষেরা আছে কাজ করতে করতে মাঠে কাজ করে, মাঠে গঞ্জে গ্রামে কাজ করে, কাজ করতে করতে মাজা কোমরে ব্যথা, লড়তে চড়তে পারে না, বউ ধরে আইয়া কয়, বউ কয় কি ব্যাপার তুমি এরম করো কেন? সে বলে আমার মাথায় ব্যথা। বউ তখন রাগ হইয়া বাপের বাড়ি চলে যায়। কখনো বাপের বাড়ি যাওয়া লাগবে না ভাই, আপনি কাজ করতে আইয়া আমার এই ঔষধটি খাইবেন, আপনার মাজার ব্যথা সাত আট দিন কোনো ব্যথাই থাকবে না। যত ধরনের কাজই আপনারা করেন না কেন মাজার কোনো ব্যথাই আসবে না।
এক্সট্রা শক্তি পাবেন।
হ্যাঁ ভাই, এক্সট্রা বলেন ভাই, আপনার কোন রোগ হয়েছে, আপনার কি রোগের ওষুধ লাগবে?
আমি আমার বউ নিয়ে শান্তিতে নাই।
এই ব্যাপার?
হিজিল
আরে ভাই এটা কোনো ব্যাপারই না, আপনি আমার এই ঔষধটি খাইবেন ভাই, আমার এই ঔষধটি খাইবেন, আপনার বউ লইয়ে কোনো টেনশনে নেই, বউ আপনার কাছে ছাড়তে চাইবে না, জীবনেও কোনোদিন যাইতে চাইবে না, পাও ধরে থাকবে।
পা ধরে থাকবে আমি হাঙ্গা দিই।
দেখেন ভাই, বরিশাল্যে সালসার কেরামতি, না খাইলে হবে না গতি, খাইলে দেখবেন তেলেসমতি, রোগ সারবে রাতারাতি। ভাই এই ঔষধটি নেন আপনি, এই ঔষধটি আপনি সকালে দুই ফোঁটা, বিকালে দুই ফোঁটা, রাত্রে তিন ফোঁটা, খাবার আগে খাইবেন।
খাবার আগে না পরে?
সব সময় আমার এই ঔষধ খাবার আগে খাইবেন, টাকা নিয়ে কোনো চিন্তাই করেন না।
টাকা নিয়ে চিন্তা করবেন না, কাম শেষে টাকা দেবেন,
আমার এই কোম্পানি, আমার এই কোম্পানির ঔষধটি, এই ঔষধটি আমরা আগে বেচতাম দুই হাজার পঞ্চাশ টাকায়, কিন্তু না, এখন কাটতেছি যে আমার এই কোম্পানি এক্সট্রা ই দিছে, আমার এই অ্যাসিস্ট্যান্ট বলছে ভাই দামটা একটু কমাইয়ে দেন, সেই কারণে আমি দামটা কমাইয়ে দিছি এক হাজার বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
ভাই আপনাদের একটা কার্ড দিয়ে দিন, কার্ড নাহলে আপনাদের পরে পাই ফোনে, মানে আপনাদের পাবো কোথায়?
সমস্যা নেই।
আচ্ছা কার্ড সমস্যা নাই, আমাদের আপনি যখন যেখানে দেখবেন বলবেন যে এই যে পাইনমেরা সালসা কোম্পানি কা, সবাই চেনে, প্রত্যেকটা লোক, প্রত্যেকটা এই এলাকার সব লোকই আমাদের চেনে ভাই, কোনো ব্যাপার না।
জি জি,
এবং এই যে ভাই ওষুধটি নিল, ওষুধটিতে কিন্তু অনেক কাজ হয়। আপনারাও যারা যেভাবে বিভিন্ন ভাইরা আছেন আপনারা নিতে পারেন ওষুধটি, নেবেন ভাই, লাগবে দেবো দাদা, আপনার মনে হয় প্রয়োজন আছে, দেবো দাদা আপনাকে একটা ফাইল, আপনাকে ছোট একটা ফাইল দিব দাদা।
দেখতেই বুঝেন।
এই যে এই ফাইলটি আপনারা খাবেন দাদা, আপনার ওই যে আছে না, আপনি টিভি দেখেন বা বিভিন্ন বই খাতা দেখেন, চোখে দেখতে পারেন না, চোখে সমস্যা, চোখে এরকম এরকম করেন না, খাইয়ে দেখেন ভাই, আমার মনে হয় আপনার প্রয়োজন আছে।
আলফা
ভাই আমাকে এটা দেন ভাই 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 ভাই
ভাই ভাই ধৈর্য ধরেন, রাখেন ভাই, রাখেন, সবাইকেই দেবো, সবাইকেই দেবো, সবাইকেই দেবো।
আমাকে এটা দেন ভাই।
বরিশালের সালসা বানাইতে লাগে মালসা, যদি করেন ভরসা খাইয়ে রাখেন সালসা। নেন ভাই, নেন নেন, কার কার লাগবে নেন, নেন ভাই, নেন ভাই, কার কার লাগবে নেন, নেন নেন ভাই, নেন নেন, আপনার লাগবে নেন, নেন ভাই, নেন।
দুইশো পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ ঠিক আছে ভাই, আসি, আসসালামু আলাইকুম।
চলো ভাই। ওস্তাদ খারাপ, আগে যেরকম ব্যবসা করতাম এখন তো সেরকম ব্যবসা হয় না।
আরে রাখ বেড়া, আগে যে গ্রামটা আসলাম না, সেইটারে বানাইছি চাঙ্কি পান্ডে, আর এই গ্রামটারে বানামু কাঞ্চন মল্লিক আজগর।
হ্যাঁ।